নমস্কার, rrishibani institute of Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল কুম্ভ রাশি এপ্রিল 2025, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন কুম্ভ, তাদের জন্য 2025 সালের এপ্রিল মাস কেমন কাটতে চলেছে, কি ঘটতে পারে তাদের জীবনে, সেগুলোই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কুম্ভ কালপুরুষের একাদশ রাশি, শনির দ্বারা প্রভাবিত এই রাশি। এরা একটু টকেটিভ, কার্মিক প্রকৃতির মানসিকতা এদের মধ্যে দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের ক্ষেত্রে সাড়ে সাতের দ্বিতীয় পর্যায় সবে শুরু হয়েছে। কুম্ভ থেকে বেরিয়ে শনিদেব প্রবেশ করেছেন মীন রাশিতে এবং এই যে মীন রাশিতে শনিদেব প্রবেশ করেছেন এবং এই যে শনিদেব মীন রাশিতে প্রবেশ করেছেন, এর ফলে কুম্ভ কিন্তু একটা স্বস্তি এটা প্রাপ্ত হয়েছে এবং এই স্বস্তি প্রাপ্তির ভাব এটাই কিন্তু এপ্রিল মাসকে নিয়ন্ত্রণ করবে। তবে কুম্ভের দ্বিতীয় শনি রাহু একত্র হবে, দ্বিতীয় পঞ্চগ্রহযোগ আমরা বেশ কিছুদিন দেখতে পাবো। দ্বিতীয়ভাবে শনি রবি যোগ সেটাও সৃষ্টি হবে, 14 তারিখ পর্যন্ত এই যোগ কন্টিনিউ চলবে। অন্যদিকে শনি রাহু যোগ তৈরি করবে, এটাও বেশ ডিস্টার্ব ক্রিয়েটিং এবং এর কারণে অর্থনৈতিক দিক থেকে বেশ খানিকটা প্রেশার আসার সম্ভাবনা কুম্ভের ওপরে কিন্তু রয়েছে। কুম্ভ রাশির ষষ্ঠে আমরা 3 তারিখের পর থেকে মঙ্গলকে দেখতে পাবো। প্রচুর পরিশ্রম, প্রচুর অ্যাক্টিভ হয়ে উঠবেন কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষজন। ধীর স্থিরভাবে নয়, উগ্রতার সঙ্গে নিজের কর্ম, নিজের উদ্দেশ্যকে সাধন করবার প্রচেষ্টা সেটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষজনের অ্যাক্টিভিটি লেভেল অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দুশ্চিন্তা থেকে কুম্ভ অনেকাংশে মুক্তিপ্রাপ্ত হতে চলেছেন। কুম্ভের চতুর্থে বৃহস্পতি এবং অষ্টমে কেতুর উপস্থিতি থাকছে। যারা এখনও কোনো নতুন বিষয় শিখতে চাইছেন, যারা এখনও মনে করছেন জ্যোতিষ শিখবেন, জ্যোতিষ শেখা দরকার, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু এবার ঝাঁপিয়ে পড়তে হবে। উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে। জ্যোতিষ শিক্ষা, তন্ত্র ইত্যাদির প্রতি জ্ঞান অর্জন করবার প্রচেষ্টা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবার আমরা চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। প্রথমেই বলবো স্বাস্থ্যের কথা। এই সময় কিন্তু দাঁতের যন্ত্রণা, মুখমণ্ডলের পীড়া ইত্যাদিতে কুম্ভ কষ্টপ্রাপ্ত হতে পারেন। ব্রিদিং প্রবলেম সেটাও কিন্তু কুম্ভকে বেশ খানিকটা ভোগাতে পারে। ব্যক্তিত্বের বিকাশ আমরা ঘটতে দেখতে পাবো। যারা হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যায় ভুগছেন, বুকে যাদের ব্যথা, পেইন হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যার মাত্রা অনেকটাই বেশি। হঠাৎ করেই শরীরটা অনেক বেশি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অস্থিরতা থেকে নিজেকে মুক্ত করবার প্রচেষ্টা আসতে চলেছে কুম্ভের ক্ষেত্রে। হঠাৎ করেই নিজের যে রক্ত কিংবা অন্যান্য বিষয়ের লেভেল, সেখানে একটা পরিবর্তন আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শরীরটা হঠাৎ করেই কিছুটা খারাপ হয়ে পড়তে পারে, সেই ক্ষেত্রে কিন্তু নিজেকে অবশ্যই খেয়ালে রাখতে হবে। চেনা পরিচিত মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব ইত্যাদির মধ্যে আপনার গ্রহণযোগ্যতা বাড়বে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষদের মধ্যে বেশ কিছুদিন ধরে একটা একা একা থাকার ভাব চালু হয়েছিল, সেখানে কিন্তু আমরা একটা পরিবর্তন দেখতে পাব। এই ধরনের অস্বস্তিকর পরিস্থিতি থেকে কুম্ভ কিন্তু নিজেকে মুক্ত করতে পারবেন। পড়াশুনোর ক্ষেত্রে কুম্ভের কিন্তু কনসেন্ট্রেশনের কিছুটা অভাব থাকবে, আর একটু পরিশ্রমের মাত্রা বাড়াতে হবে। যারা বিজ্ঞান নিয়ে পড়াশুনো করছেন তাদের খাটাখাটুনি বাড়াতে হবে। সামনে যদি কম্পিটিটিভ এক্সাম থাকে তাহলে তো ভয়ঙ্কর পড়াশুনো করতে হবে, কোনো রকম গ্যাপ যেন না থাকে পড়াশুনোর ক্ষেত্রে। এইভাবেই নিজেকে নিয়ে ঝাঁপিয়ে পড়তে হবে। বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু সেই বাধা বিপত্তিকে অতিক্রম করতে হবে। সমস্যাগুলিকে ওভারকাম করে নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়, নিজেকে একটা লেভেলে এগিয়ে নিয়ে যেতে পারবেন। যারা পোস্টডক কিংবা অন্য কোনো শিক্ষার জন্য বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্ট রয়েছে। তাদের ক্ষেত্রে কিছু সুযোগ বা জটিলতা থেকে মুক্তির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। যারা অ্যাকাউন্টস নিয়ে পড়ছেন, যারা ম্যানেজমেন্ট ওরিয়েন্টেড স্টাডির সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা অনেক কমতে দেখতে পাওয়া যাবে এবং এই সময় তারা একটা ডেস্টিনেশন ডিসাইড করতে পারবেন যে আমি পড়াশুনো করে এই দিকে যেতে চাইছি। নিজেদেরকে একটা জায়গায় নিয়ে যাওয়ার ক্ষমতা এটা কিন্তু তাদের মধ্যে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি দেখতে পাওয়া যাবে। উগ্র হয়ে পড়তে পারেন কর্মক্ষেত্রে, মাথা গরম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটাও অবশ্যই সৃষ্টি হতে পারে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মধ্যে অস্থিরতা বৃদ্ধির একটা সম্ভাবনা রয়েছে এবং এই অস্থিরতা বৃদ্ধির কারণে কলিগদের সঙ্গে কিছু অশান্তিতেও জড়িয়ে পড়তে পারেন। কাজকর্মের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট এই মাসে অনেকটাই বেশি। তবে কখনোই আপনার আত্মবিশ্বাসকে অতিরিক্ত করে তুলবেন না। দ্বিতীয় রাহু রয়েছে, এটা মাথায় রাখতে হবে। দাঁতের যন্ত্রণায় যেমন কষ্টপ্রাপ্ত হতে পারেন, ঠিক তেমনভাবেই অতিরিক্ত কথন এটা আপনার ওভার কনফিডেন্সকে শো করতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউর সময় আপনার রিজেক্টেড হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যারা উচ্চ পর্যায়ে কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক চাপ থেকে মুক্ত হওয়ার সংযোগ অনেক অনেক বেশি। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ, আসক্তি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে এবং যদি আপনার পেশার সঙ্গে নান্দনিক বিষয়গুলি যুক্ত হয়ে থাকে সেই ক্ষেত্রে খুব সহজভাবেই আপনি কিন্তু নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, নিজেকে আর একটু বেটার সিচুয়েশনে উন্নীত করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে কিন্তু কিছুটা সতর্কতা অবলম্বন করতে হচ্ছে। দ্বিতীয়ভাবে শনি এবং রাহু রয়েছে। ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা ব্যাকআপ, একটা সাপোর্ট এটা আপনাকে রাখতে হবে। ছটফট করা চলবে না। হাতে টাকা এলেই সেই টাকাটাকে নষ্ট করা এটাও কিন্তু একদমই চলবে না। নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। অনৈতিক কাজকর্মগুলিকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। অকারণ খরচগুলিকে অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। নতুন ব্যবসার দিকে যেতে পারেন, ভাবনা চিন্তা এই সময় করা যেতে পারে। কুম্ভের ক্ষেত্রে সাকসেস রেট কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে।
কিন্তু একটি বিষয় খেয়াল রাখবেন, এমন কোনো ব্যবসায় যাবেন না যে বিষয়ে আপনার কোনো অভিজ্ঞতা নেই, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে। পার্টনারশিপ ঠিক আছে, চতুর্থে বৃহস্পতি রয়েছে এবং সপ্তমপতি তিনি আপনার দ্বিতীয় অবস্থান করে রয়েছেন। পার্টনারশিপের চিন্তাভাবনা করা যেতে পারে। শেয়ার মার্কেটের অবস্থা কুম্ভ রাশির মানুষদের জন্য কিন্তু কিছুটা টালমাটাল থাকছে, একটু খেয়াল রেখে কাজকর্ম করতে হবে। পারিবারিক সম্পর্কগুলি গুছিয়ে রাখার চিন্তা করুন। বাবার স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা, হঠাৎ করেই বাবার সঙ্গে একটা মিসবিহেভ করে ফেলতে পারেন এবং এরকম যদি হয় তাহলে কিন্তু আপনার জীবন আর একটু জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে পারে। ফাইন্যান্সিয়াল সাপোর্ট পাবেন পরিবারের কাছ থেকে, পারিবারিক সম্পত্তি বন্টনের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। সন্তান ভাগ্য যথেষ্টই ভালো থাকছে। চলে আসবো আমরা রিলেশনশিপের কথায়। প্রেমিক কিংবা প্রেমিকাকে প্রপোজ করতে পারেন, এখন কিন্তু একটা ডাকাবুকো ব্যাপার আপনার মধ্যে থাকবে। স্পেশালি যারা পুরুষ মানুষ রয়েছেন, কাউকে ভালোবাসেন, তাদেরকে প্রপোজ কিন্তু অবশ্যই করতে পারেন। একটা সঙ্গিনী খোঁজার চেষ্টা পুরুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যদি আপনার রাশি বা লগ্ন কুম্ভ হয়ে থাকে, স্পেশালি যদি আপনার রাশি কুম্ভ হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু কাউকে খোঁজার একটা চেষ্টা আপনার মধ্যে বাড়তে দেখতে পাওয়া যাবে। বিবাহিত জীবন মাঝারি, ষষ্ঠভাবে মঙ্গল অবস্থান করে রয়েছেন এবং সেই মঙ্গলের উপরে কিন্তু রাহুর দৃষ্টি থাকবে। তাই অবশ্যই স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা রয়েছে, চেষ্টা করতে হবে যাতে তার কোনো রকম সমস্যা না আসে। আইনি সমস্যার সম্ভাবনা যথেষ্টই কম, তবে মারামারি, অশান্তি, ঝামেলা এগুলো থেকে দূরে থাকাই আপনার জন্য উচিত এবং সঠিক। বন্ধুভাগ্য নিয়ে দুশ্চিন্তা নেই। জ্যোতিষতন্ত্র ইত্যাদি শিক্ষার প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। পোষ্য প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কুকুর কিংবা অন্য কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হওয়া, কামড়ে দেওয়া ইত্যাদির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ষষ্ঠভাবে জলরাশিতে রাহুদৃষ্ট মঙ্গল রয়েছে, স্নান করতে গিয়ে আঘাতপ্রাপ্ত হতে পারেন। তাই যারা এই সময় সমুদ্রে বেড়াতে যাচ্ছেন তাদের কিন্তু একটু সাবধান থাকতে হবে। যারা নদীতেও বা পুকুরে জলে স্নান করতে যাচ্ছেন তাদেরকেও সাবধান হতে হবে। এবং যাদের পেশার সঙ্গে সরাসরি জল, মাছ ইত্যাদি যুক্ত রয়েছে, বাজারে মাছ বিক্রি সংক্রান্ত কাজকর্ম করেন, তাদের কিন্তু একটু রক্তপাতের সম্ভাবনাও রয়েছে। তাই তাদের এই যে কাজগুলি, অর্থাৎ বটিতে মাছ কাটা, এগুলো ভীষণ সাবধানতার সঙ্গে করতে হবে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বেশি, তবে ইন্টারভিউর ডেট কিন্তু পিছিয়ে যেতে পারে। ক্লায়েন্টদের দ্বারা উপকৃত হতে চলেছেন, বাড়তে চলেছে কমিউনিকেশন। বাবার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়বে। বসের কারণে উপকৃত হবেন। কোনো প্রমোশন, ডেভেলপমেন্ট ইত্যাদির কথাবার্তা আপনার কানে আসতে পারে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা নতুন পার্টনারশিপ গঠন করতে পারেন। পার্টনারশিপ বিজনেসে উন্নতির সম্ভাবনা রয়েছে। বাহন সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, তবে বাড়ি সংক্রান্ত ডিসিশন এই মাসে কিন্তু নেওয়া যাচ্ছে না।
অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। দ্বিতীয় রাহু রয়েছে, ধনিষ্ঠাকে বেশ বিপদে ফেলতে পারে। পেটের সমস্যা, গলব্লাডার, অ্যাপেন্ডিসাইটিস ইত্যাদির কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন ধনিষ্ঠা। সৃষ্টি হতে পারে অপারেশন করবার সংযোগ। পরবর্তী নক্ষত্র শতভিষা, একটু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। ঈশ্বরের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। মায়ের সঙ্গে সম্পর্ক একটু খারাপ হতে পারে বা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। নতুন শিক্ষাক্ষেত্রে সংযুক্ত হওয়ার সংযোগ বাড়তে চলেছে এবং যারা পড়াশুনো করছেন, যারা ইউনিভার্সিটি কলেজে রয়েছেন, কিছু অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কিছু প্রশিক্ষণ, এটা আপনাকে ইমপ্রুভমেন্ট দিতে পারে। হঠাৎ করেই অর্থপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আইনি জটিলতা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করা যেতে পারে। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। এই মাসে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে সম্পত্তি হানির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যারা গোডাউনের ব্যবসা করেন, যাদের গুদাম আছে, তারা কিন্তু একটু সাবধান থাকবেন। প্রেমের ক্ষেত্রে একটু প্রতারিত হতে পারেন, তবে যারা প্রতারিত হচ্ছেন না তাদের ক্ষেত্রে কিন্তু প্রেমিক কিংবা প্রেমিকার কর্মপ্রাপ্তির কারণে বিয়ের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনে কিছু নতুন মানুষের অনুপ্রবেশ সেখানে কিন্তু কিছু সমস্যা সৃষ্টি করতে পারে। একটি ত্রিকোণ প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মিডিয়া জগতে বা মিডিয়ার মাধ্যমে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আপনার একটা জনপ্রিয়তা সৃষ্টি হতে চলেছে। অর্থভাগ্য বেশ ভালো, ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা করতে হবে। বাড়িতে নিয়ে আসতে পারেন নতুন কোনো পোষ্য। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার একদম কন্ট্রোল করতে হবে। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। কিছু সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত হতে পারেন পূর্ব ভাদ্রপদ। এরপরে আমরা চলে আসি কয়েকটি বিশেষ বিষয়ের আলোচনায়। প্রথমে খেয়াল রাখুন, 3 তারিখ থেকে 11 তারিখ এবং 19 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত শরীরের দিকে বেশ যত্ন রাখতে হচ্ছে। নতুন কোনো চাকরির ক্ষেত্রে ইন্টারভিউ ডেট যদি 15 তারিখের পরে আসে, সেটা আপনার জন্য অনেক বেশি ভালো। সেই ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন কানেক্টিভিটি তৈরি হবে ওই সময়। লটারিতে টাকা পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে কুম্ভের ক্ষেত্রে। 15, 16, 17, 18, 19 এই দিনগুলিতে হঠাৎ করে কিছু টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন। তবে না জেনে না বুঝে লটারির টিকিট কাটা কিন্তু একদমই সঠিক হবে না। বাড়ি, জমি ইত্যাদি রেজিস্ট্রি করবার জন্য মাসের শেষ 15 দিনকে গ্রহণ করতে পারেন। তবে কাউকে প্রপোজ করতে চাইলে মাসের প্রথম দিকে করা যেতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা থাকছে না। এবার চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনায়। খেয়াল রাখুন, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের জন্য একটি ছোট্ট টোটকা আজকে আমি শেয়ার করব।
তামার একটি ঘট, তার মধ্যে অবশ্যই রাখতে হবে অর্ধেক ধান অর্ধেক যব। লাল কাপড় দিয়ে তামার ঘরটিকে মুড়ে সাদা সুতো দিয়ে বেঁধে নিতে হবে। সেটিকে আপনার বাড়ির নর্থ ইস্ট কোণে রেখে দেওয়ার চিন্তা করতে হবে এবং এই ঘরটির উপরে দুটি স্বস্তিক চিহ্ন এঁকে দিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনার অর্থাগম, অর্থনৈতিক অবস্থায় বড় কোনো ডিস্টারবেন্সেস আসবে না এবং যদি কোনো রকম সমস্যা আসে, প্রতারিত হওয়া, স্পেশালি ফাইন্যান্সিয়াল দিক থেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা আসে, সেটা কিন্তু অনেক অনেক কন্ট্রোলড হতে দেখতে পাওয়া যাবে। সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন, নিশ্চিন্তে থাকা যেতে পারে। এর সঙ্গে সঙ্গে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন, নবগ্রহ স্তোত্র পাঠ, সেটাও ভালো ফল দেবে। ধারণ করতে পারেন এমিথিস্ট ব্রেসলেট এবং সঙ্গে অবশ্যই সাতমুখী রুদ্রাক্ষ, পাইরাইট ব্রেসলেট ধারণ, এটাও কিন্তু ফাইন্যান্সিয়াল সেক্টরে ভালো রকম সাপোর্ট দেবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী স্তরে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। কেমন আছেন আপনারা? ছোট্ট একটা সুখবর নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে আগামী মে মাস থেকে আমরা থাকছি দুর্গাপুরে এবং দুর্গাপুর থেকে যারা আমাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইছিলেন কিন্তু অনলাইন ছাড়া কোনো রাস্তা ছিল না, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে দুর্গাপুরেও মিট করতে পারবেন। দুর্গাপুরে আমাদের সঙ্গে কথা বলা যাবে এবং দুর্গাপুরে আমরা থাকছি আগামী মে মাস থেকে। তাহলে দেরি না করে আজই বুকিং করুন আপনার অ্যাপয়েন্টমেন্ট। জীবনে পরিবর্তন নিয়ে আসার জন্য, জীবনের সমৃদ্ধিকে ধরে রাখার জন্য এবং আরেকটু বাড়িয়ে তুলবার জন্য অবশ্যই যোগাযোগ করুন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র সাথে। তাহলে এবার চলে আসা যাক আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন Suryakanta Manna, date of birth 11/8/2006, সময় 7:48 PM, birth place Haldia. আমার প্রশ্ন হলো, আমার ক্যারিয়ার সম্পর্কে আমি 2 বছরের মধ্যে কি একটি সরকারি চাকরি পেতে পারি? সূর্যকান্ত, তোমার জন্মকুণ্ডলিতে সূর্য এবং বুধের অবস্থান নির্দেশ করে তুমি সরকারি চাকরি পেতে পারো, তবে সেটা আগামী 2 বছরের মধ্যে হওয়া কিন্তু বেশ কঠিন। কনসেন্ট্রেশন আরেকটু বাড়াতে হবে এবং চেষ্টার মাত্রা সেটাকেও আরও বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। সরকারি চাকরি তুমি পাবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এর জন্য নিজেকে প্রিপেয়ার করবার চেষ্টা করো। 2 বছরের মধ্যে না হলেও আগামী দিনে সরকারি চাকরি তুমি পাচ্ছ, নিশ্চিন্ত থাকা যাবে এই বিষয়ে। তবে জন্মকুণ্ডলিস্থ যোগগুলিকে বাস্তবায়িত করবার জন্য অবশ্যই প্রয়োজন অ্যাস্ট্রোলজিক্যাল সাপোর্ট। তুমি কোনো জ্যোতিষকে অবশ্যই দেখিয়ে দেবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তি আপনাদের প্রত্যেকের মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।